Jhilimili অর্থ ঝলমলে আলো। সত্যি এই জায়গায় গেলে আপনারও মনের আনন্দ Jhilimili দেবে। এই গরমে নয়, সামনের বর্ষায় ঘোরার এমন এক জায়গার কথা বলবো যেখানে ঘন সবুজ রং আপনাকে আলিঙ্গন করবে। এখানে গেলে দেখতে পাবেন ছোট পাহাড়, ঘন শাল মহুয়া আর শিমুল গাছের জঙ্গল। কংসাবতী নদী তো রয়েছেই। এখান থেকে গুটি গুটি পায়ে ঘুরে আসুন সুতানের জঙ্গল, সাথে আরও একটি অজানা জায়গা। চলুন তাহলে আজকে একটি অফবিট জায়গায় আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন আর দেরি নয়, ঘুরে আসি ভিডিওতে। জঙ্গলের মাঝে উঁচু নিচু পথ আর টিলায় ভরা পাহাড়ি জায়গা Jhilimili. আপন মনে হেঁটে বেড়াতে চান কিংবা বন্ধুদের সাথে দেদার আড্ডা, এটি তাহলে আপনার জন্য আদর্শ ডেস্টিনেশন। নিজেকে খুঁজে পাবেন অন্যভাবে, বর্ষায় যার রূপে আপনি পাগল হয়ে উঠবেন। রুক্ষ মাটির ওপর দিয়ে বয়ে যাওয়া পিচ রাস্তার দুপাশে গাঢ় সবুজের সমাহার জঙ্গলের গোটা পরিবেশকে আরও মোহমীয় করে তুলবে। কলকাতা থেকে প্রায় 280 কিলোমিটার দূরে বাঁকুড়া জেলার Jhilimili forest. হাওড়া স্টেশন থেকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে ঘাটশিলা স্টেশনে নেমে শালে ঘেরা আমডুবির ঘন জঙ্গল পেরিয়ে পৌঁছে যান এখানে। ঝিলিমিলির ঘন জঙ্গলে অ্যাডভেঞ্চারের নেশা পেতে চাইলে ঘুরে আসুন এখান থেকে। Jhilimili গেলে সুতান আপনাকে যেন আকর্ষণ করবে। বাঁকুড়ার রানীবাঁধ থেকে Jhilimili যাওয়ার পথে রয়েছে 12 মাইলের এই জঙ্গল। এই জায়গা আবার সুতানের জঙ্গল নামেও পরিচিত। এই এলাকাতেই রয়েছে সুতান গ্রাম। 12 মাইল জঙ্গলের একদিকে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় ও বেলপাহাড়ি জঙ্গল এবং অন্যদিকে পুরুলিয়ার কুইল্লাপালের জঙ্গল। জঙ্গলের এই রূপ অপরূপ হয়ে ওঠে দুই মরশুমে, বর্ষা আর বসন্ত। শাল সেগুনের জঙ্গল বর্ষায় হয়ে ওঠে ঘন গাঢ় সবুজ। অন্য মৌসুমে তাদের আলাদা করে খুব একটা চেনা যায় না বটে, তবে শাখা প্রশাখায় ফুলে ভরলে বদলে যায় জঙ্গলের রূপ। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টায় পৌঁছানো যায় সেখানে। বেলপাহাড়ি, রানীবাঁধ যে কোনো জায়গা থেকে এই জঙ্গল ঘুরে নিতে পারেন। বিষ্ণুপুর থেকেও একদিনে ঘুরে নেওয়ার সুযোগ রয়েছে সুতানের জঙ্গলে। Jhilimili রেঞ্জের মধ্যে সুতান হ্রদটি 7 কিলোমিটার, আর এই লেকের সৌন্দর্য আরও বেড়ে যায় বর্ষাকালে। এখানে বসে দেখবেন হরেক রকম পাখির ডাকে যেন পৌঁছে গিয়েছেন অন্য এক জগতে। এর কাছাকাছি রয়েছে আরও একটি জায়গা, বানাডুংরি। খুব বেশি দিন হয়নি এই লোকেশনটি তৈরি হয়েছে। একদিকে বাঁকুড়ার জঙ্গল, তার সঙ্গে পাহাড়, দুয়ের ভাইবসই রয়েছে এখানে। ট্রেনে আসতে হলে কাছাকাছি স্টেশন ঝাড়গ্রামে নামলেই হবে, সেখান থেকে গাড়িতে চলে আসা যাবে। আবার বাঁকুড়া হয়েও আসতে পারেন। আর কলকাতা থেকে সরাসরি গাড়িতে এলে ঘন্টা পাঁচেকের সময় লাগবে।
বিকেলটা বেশ পাথরের টিলায় বসে জমিয়ে আড্ডা দিতে পারবেন, তার সঙ্গে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। চারদিকে নিস্তব্ধ পরিবেশ, তার মধ্যে পাখির ডাক শুনতে পাবেন। আদিবাসীদের এই গ্রাম আপনাকে মুগ্ধ করবেই। নিরিবিলিতে উইকেন্ডের কয়েকটা দিন এখানে কাটাতে চাইলে চলে আসুন। বর্ষায় কম খরচের বেড়ানোর জায়গাও বলতে পারেন এটি। কেমন লাগলো এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।